আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য আমরা একজন নতুন মধ্যস্থতাকারী পেয়েছি। তিনি আর কেউ নন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন যে প্রতিটি আলোচনার সময় তিনি ইউক্রেন এবং রাশিয়াকে স্মরণ করিয়ে দেন যে এই সুযোগ যেন তারা কেউ হাতছাড়া না করে। তিনি বলেছেন যে তাদের এই অঞ্চলে, মানে ইউরোপে ছড়িয়ে পড়া এই যে অশান্তির আগুন, তা নেভানো একটা মানবিক দায়িত্ব। সুতরাং রেসেপ তাইয়েব এরদোয়ান এখন মনে করছেন যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের একটা মীমাংসা করা তার মানবিক দায়িত্বের মধ্যে পড়ে এবং এই যে মধ্যস্থতা করা, অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের জন্য একটা বৈঠকের আয়োজন করা তার দেশে, এটিকে তিনি মানবিক দায়িত্ব হিসেবে নিয়েছেন। এখন প্রশ্ন হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যা করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন, অর্থাৎ ঠিক কুলিয়ে উঠতে পারছেন না, এমনকি একটা ছোটখাটো যুদ্ধ বিরতিরই তিনি আয়োজন করতে পারছেন না, সেখানে এসে রিসেপ তাইয়েব এরদোয়ান কোন জাদু বলে কতটুকু সফল তিনি হতে পারবেন, সেটি একটা বিশাল প্রশ্ন হয়ে সামনে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে ইস্তানবুলে ইউক্রেন এবং রাশিয়ার প্রতিনিধি দলের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সে বৈঠকে তারা একমত হয়েছিল যে দুই পক্ষ 1000 করে যুদ্ধবন্দীদের ছেড়ে দেবে এবং একটা শান্তি আলোচনার বা একটা শান্তির রূপরেখা তারা উপস্থাপন করবে। এর মধ্যে রাশিয়ার তরফে একটা শান্তি প্রস্তাব তৈরি করা হয়েছে এবং এই বৈঠকে সেই শান্তি প্রস্তাবটি তারা উপস্থাপন করতে চায়। যদিও ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে যে শান্তি প্রস্তাবটি যেন আগেভাগে তাদেরকে দেখানো হয় ভালো আলোচনার স্বার্থে এবং সবকিছু ঠিকঠাক এগিয়ে যাওয়ার স্বার্থে ইউক্রেন এই দাবিটি করেছিল। সুতরাং সোমবারে যে বৈঠক তুরস্কে অনুষ্ঠিত হবে, সেখানে আমরা আশা করছি যে রাশিয়ার তরফ থেকে একটা শান্তি প্রস্তাব উত্থাপন করা হবে এবং সেই শান্তি প্রস্তাবে কি কি শর্ত থাকবে সে বিষয়ে এখনো ইউক্রেন জানে না এবং সে বিষয়টি গণমাধ্যমে এখনো প্রকাশ করা হয়নি। কিন্তু আমরা খুব সহজেই সেখানে কি থাকবে তা অনুমান করে নিতে পারি। প্রথমত হলো যে শান্তি প্রস্তাবে থাকতে পারে যে ন্যাটো পূর্ব দিকে আর এক্সপানশন করবে না, অর্থাৎ সাবেক সোভিয়েতভুক্ত দেশগুলোকে ন্যাটোর সদস্যভুক্ত দেশ করবে না। এবং এই বিষয়টি শুধুমাত্র যে ইউক্রেনে সীমাবদ্ধ থাকবে তা নয়, এটি ইউক্রেনের বাইরে গিয়ে আরও দু একটি দেশের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, এ বিষয়টি থাকতে পারে। আমরা খুব সহজে এটি অনুমান করতে পারছি, কারণ ভ্লাদিমির পুতিন এই বিষয়গুলো বলে দিয়েছেন। যেমন কিছু অমীমাংসিত বিষয় রয়েছে যে রাশিয়ার উপরে অনেকগুলো নিষেধাজ্ঞা আরোপ করা রয়েছে, সেসব স্যাংশন দূর করার বিষয় রয়েছে, রাশিয়ার রিজার্ভের টাকা জব্দ করে রেখেছে পশ্চিমা বিশ্ব, সেগুলো ছাড় করার বিষয় রয়েছে, ইউক্রেনের সেনাবাহিনীর বিষয়গুলো রয়েছে, যেসব জায়গা দখল করে নিয়েছে রাশিয়া সেসব জায়গাগুলো রয়েছে, এরকম ডিসপিউটের যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো সে আলোচনায় থাকতে পারে।
এবং এটি তো হলো যে সমস্যাগুলো, রুট কজগুলো, মূল যে কারণগুলো রাশিয়া মনে করে সেই কারণগুলোকে উপস্থাপন করা এবং সেই কারণগুলো কিভাবে দূর করা যায় বা দূর করার জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেসব বিষয়গুলো এই শান্তি প্রস্তাবে থাকতে পারে এবং এগুলো দূর করার জন্য যে পদ্ধতি, সে পদ্ধতিরও একটা আভাস সে শান্তি প্রস্তাবে থাকতে পারে। অর্থাৎ কতদিনের মধ্যে কোনটি বাস্তবায়ন করতে হবে, কিভাবে কোনটি বাস্তবায়ন করবে, এসব বাস্তবায়ন করার জন্য বডি কারা হবে, তদারকি কারা করবে, এসব বিষয়গুলোর একটা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ বর্ণনা হয়তো শান্তি প্রস্তাবে থাকতে পারে। রিসেপ তাইয়েপ এরদোয়ান বলছেন যে সংলাপের আগেই এই যে আলোচনার জন্য যে দরজা খোলা আছে তা যেন দুই দেশের কোনো দেশ বন্ধ করে না দেয় এবং তারা এরই মধ্যে একই সঙ্গে রাশিয়ার সঙ্গে যোগাযোগ করেছে এবং ইউক্রেনের সঙ্গে যোগাযোগ করেছে। রিসেপ তাইয়েপ এরদোয়ান তার পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছেন রাশিয়াতে, তিনি গিয়ে সেখানে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং এরদোয়ান তার পররাষ্ট্রমন্ত্রীকে ইউক্রেনে পাঠাচ্ছেন জেলেন্সকির সঙ্গে বৈঠক করার জন্য। সুতরাং একটা ফুল ফ্লেজেড একটা কূটনীতি এখন রিসেপ তাইয়েপ এরদোয়ান শুরু করেছেন এবং তিনি বলছেন যে এটি মানবিক দায়িত্ব এই আগুন নিভিয়ে ফেলার জন্যে। কিন্তু নিভিয়ে ফেলার জন্য তিনি কি শুরুতে একটা সিজফায়ার চান, নাকি তিনি একবারেই আগুন ফু দিয়ে নিভিয়ে দেবেন? এবং এই বিষয়টি কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত প্রতাপশালী, প্রভাবশালী একটা দেশের প্রেসিডেন্ট, যার ইউক্রেনের উপরে প্রচুর পরিমাণের প্রভাব রয়েছে এবং রাশিয়া যে দেশটির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চায় এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে, তাদের চেনা জানা রয়েছে এবং এত কিছু বিষয় থাকার পরেও ডোনাল্ড ট্রাম্প, যিনি মনে করতেন যে ক্ষমতায় যাওয়ার পর একদিনের ভেতরে তিনি এই যুদ্ধটি বন্ধ করে দিতে পারবেন, তিনিও একটি সিজ ফায়ার 30 দিনের জন্য এখনো কার্যকর করতে পারেননি এবং ভ্লাদিমির পুতিন নানা ছুতো নাতায়, নানা যুক্তি দিয়ে নানানভাবে এই সিজ ফায়ার বাস্তবায়ন করার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে এসেছেন, এমন একটা আচরণের মোড়কে যার অর্থ দাঁড়ায় যে তিনি এই যুদ্ধটা বন্ধ করতে চান এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি সহযোগিতা করতে চান। এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে রিসেপ তাইয়েপ এরদোয়ান কি তার মানবিক দায়িত্ব পালন করার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ করতে পারবেন? ন্যূনতম একটা যুদ্ধবিরতি কি তিনি এনশিওর করতে পারবেন, নাকি তিনি শুধুমাত্র একটা আলোচনার আয়োজন করে এই ইতিহাসের, এই ঘটনার একজন সাক্ষী হয়ে থাকবেন বলে আপনারা মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।